অসুর যাবে শ্বশুর বাড়ি লিখেছেন কবি ভবানীপ্রসাদ মজুমদার। অসুর যাবে শ্বশুর বাড়ি পশুর পায়েস খেতে, পুজোর কদিন এবার রঙিন কাটবে আনন্দেতে। তাই তো অসুর ভুলেই কসুর খাচ্ছে লুটোপুটি, পুজোর সময় কোনোদিনও পায় না এমন ছুটি। পুজোর কদিন প্যান্ডেলেতেই থাকে মায়ের সাথে, পা দিয়ে মা রাখেন চেপে জোর সে ত্রিশূল হাতে। গনসা কেতো লখাই সুরো সব পাহারায় থাকে, একটু এদিক ওদিক হলেই দেয় লাগিয়ে মাকে। গভীর রাতে একটা যদি ধরাই পোড়া বিড়ি, ঘুম ভাঙিয়েই দেবে মায়ের সব বাই শিগগিরি। কিংবা যদি চুপি চুপি একটু খৈনি বানায়, বিচ্ছুগুলো মাকে ডেকে তক্ষুনি তা জানায়। কেমন জব্দ পাঁচজনেই আজ দেখছো আধার দুনিয়া, কারো ডেঙ্গু, কারো কালা জ্বর, কারো চিকুনগুনিয়া। পুজোর কদিন বেডে শুয়েই খাও ঝোল ভাত রুটি, আমি চললাম শ্বশুর বাড়ি, আমার লম্বা ছুটি।